অনেককাল আগে একটি রাজ্য ছিল। সেই রাজ্যে থাকত একটি রাজা আর দুই রাজকন্যা। রাজার কোনো ছেলে ছিল না, তার ছিল দুই মেয়ে। তবে দুই মেয়েই ছিল বেশ হিংসুটে। দুজনেই চাইত রাজ্যের সিংহাসন এ বসবে, তাই তারা দুজন প্রায় ঝামেলা করত। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি প্রেস করে রাখো।
শোন, আমরা দুজনেই যমজ, সেই জন্য আমাদের দুজনকেই সিংহাসনে বসা উচিত। তুই কেন একা বসবি? আমরা তো একসাথেই হয়েছি, সুতরাং দুজনেই সিংহাসন ভাগ করব। কোনোদিনই না। বাবা বলে আমি তোর থেকে পাঁচ মিনিট আগে হয়েছি, তাহলে আমি বড়, সুতরাং আমি বসব। সিংহাসন আমারই প্রাপ্য, তোর নয়।
কি হয়েছে তোমাদের? আবার এত ঝগড়া কিসের? সারাক্ষণ তোমরা ঝামেলা করতে থাকো। তোমরা আমার দুই কন্যা হয়ে কি করে ঝগড়া করো? দুই রাজকন্যা হয়ে তুচ্ছ সিংহাসনের জন্য এত ঝামেলা কেন?
আমি তো ওর থেকে আগে হয়েছি, হিসাব মতো তো আমি সিংহাসনে বসব, তাহলে ও কেন বসবে আমার সাথে? এটা কি ঠিক? কিন্তু আমরা তো যমজ, তাহলে ওই বা কেন একা বসবে? আমরা দুজনই বসব, দুজনেই রাজ্য শাসন করব, দুজনই একসাথে থাকব।
ঠিক আছে, তোমাদের দুজনের পরীক্ষা হবে, তারপরেই আমি ঠিক করব কিভাবে আর কে রাজ্য শাসন করবে। তোমরা পরীক্ষার জন্য প্রস্তুত হও। তোমাদের দুজনের ধৈর্যের পরীক্ষা হবে। আগামীকাল এই স্থানে এসো।
কিভাবে এই পরীক্ষা নেব দুই মেয়ের? দুজনই তো সমান আমার কাছে। কিছু একটা পরীক্ষা তো নিতেই হবে, যাই হোক। তবে পরীক্ষাটা খুবই ধৈর্যের নিতে হবে। ধৈর্য ছাড়া তো কোনোভাবেই রাজ্য চালানো যায় না। আমি বরং আমাদের পরীকেই ডাকি। হে পরী, তুমি এসো আমার কাছে।
বলো রাজা, কেন আমাদের ডেকেছ? কি অসুবিধার মধ্যে তুমি পড়েছ? কি কারণে আজ এত কাল পর আমাদের আগমন করতে হলো? বলো রাজা।
আমার দুই মেয়ের মধ্যে সিংহাসন নিয়ে খুব ঝামেলা হয়, কিন্তু আমার দুই মেয়েই তো সমান। দুজনই সিংহাসন বসতে চাই, কিন্তু আমি তাকেই বসাবো যে প্রকৃতই সিংহাসনে বসার যোগ্য। তোমরা ওদের পরীক্ষা নাও।
আচ্ছা, তাহলে এক কাজ করো, আমরা কাল উপস্থিত হব। তুমি ওদের বলবে আমাদের দুইজনকে সেবা করতে। যে ভালো পারবে সেই সিংহাসনে বসবে। এর ফলে ধৈর্যর পরীক্ষা হবে।
তোমরা দুজনকে দুই পরী দিলাম। যে ভালো করে সেবা করতে পারবে সেই হবে জয়ী, আর তাকেই সিংহাসন দেব। তোমরা মনে রেখো, এই পরীক্ষায় তোমাদের সিংহাসনে মানুষ ঠিক করবে।
চলো পরী, তোমাকে আমাদের রাজ্য দেখিয়ে নিয়ে আসি। আমাদের রাজ্যের ফুল বাগান, পাহাড় এসব দেখিয়ে নিয়ে আসি। তোমার খুব ভালো লাগবে। চলো যাই।
খাচ্ছে ঘুমাচ্ছে, এর থেকে আর কি বা সেবা হয়? যা খুশি করুক, আমার অনেক কাজ আছে। আমি ওই দিকে যাই। এখানে থেকে আমি কি করব?
সব থেকে ভালো সেবা করেছে ছোট রাজকন্যা। অনেক সুন্দর ঘুরিয়ে নিয়ে এসেছে আমায়। খুব সুন্দর ব্যবহার। এখন থেকে এই রাজ্যের সিংহাসনে বসবে ছোট রাজকন্যা।